ভাই এই গাড়িটা দশ হাজার, এই গাড়িটা নয় হাজার, এই গাড়িটা আট হাজার, এই গাড়িটা হচ্ছে সাত হাজার, এই গাড়িগুলো হচ্ছে সব ছয় হাজার, এগুলো থেকে এ পর্যন্ত সব ছয় হাজার, সব ছয় হাজার।
সব ছয় হাজার। Auto জগতে একেবারে মনে হয় গরম করে, বাজার গরম করে ফেলে। এটা তো হাইড্রোলিক ব্রেক।
হ্যাঁ এই যেখানে, এই যে এখানে হাইড্রোলিক ব্রেক।
ও হাইড্রোলিক ব্রেক সহ দেখেন, wiper.
হ্যাঁ তারপরে wiper, wiper digital lock, digital lock, mobile রাখার কত সুন্দর একটা সরঞ্জাম দেখছেন।
আচ্ছা, digital lock। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পিকার আছে, রুম লাইট আছে না,
ভিতরে আপনার স্পিকার আছে, রুম লাইট আছে, শুইয়া বৈশা যেভাবে এটা কিছু হবে না, হ্যাঁ বসা যাবে।
বসা যাবে এখানে।
অরিজিনাল চায়না সেন্ডি খোঁজেন, সেন্ডি মিশুক, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না। কালারগুলো দেখেন কত সুন্দর চমৎকার।
সুন্দর একটা কালার, হ্যাঁ ইম্পোর্টেড গাড়ি না?
জি ইম্পোর্টেড গাড়ি। যারা ইউএল গাড়ি চান আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ইউএল গাড়ি আছে বিভিন্ন কালারে বিভিন্ন ডিস্টেন্সে। দেখছেন কত সুন্দর কালার,
ওরে আচ্ছা, সেই খেলা খেলা।
কত সুন্দর একটা বাংলাদেশে দাপিয়ে বেড়ানো একটা গাড়ি। এই শীতের দিনে আপনাদের যেই প্রাইস আমি বলবো আপনাদের শরীর গরম হয়ে যাবে।
হ্যাঁ,
রাস্তাঘাটে দাপিয়ে বেড়ানোর মধ্যে একটা চায়না জিওয়াং মিশুক,
আ সুন্দর একটা গাড়ি।
এটা কিন্তু ফোল্ডিং সিট,
আচ্ছা আচ্ছা,
যাদের মাথা ঘুরায় তারা এখানে আরামে অনায়াসে বসতে পারবে।
বাহ সুন্দর।
China Sandy Borak power S power গাড়ি, আমাদের নিজস্ব ইম্পোর্টেড করা গাড়ি।
এই সেই ভাইরাল গাড়ি দেখেন, ওরে জোস করছে গাড়িটা।
আপনারা যদি পিছনে মালামাল বহন করতে চান, পিছনে কত সুন্দর র্যাক আছে, হাইড্রোলিক ব্রেক, ভিতরে দেখেন কত সুন্দর স্পিকার আছে।
হ্যাঁ, হাইড্রোলিক ব্রেক, এটা তো দেখে আচ্ছা,
ভাই এই গাড়িটা দশ হাজার, এই গাড়িটা নয় হাজার, এই গাড়িটা আট হাজার, এই গাড়িটা হচ্ছে সাত হাজার, এই গাড়িগুলো হচ্ছে সব ছয় হাজার, এগুলা থেকে এ পর্যন্ত সব ছয় হাজার, সব ছয় হাজার।
সব ছয় হাজার। ঘটনা কি এত কমে কেমনে দিতেছেন? ঘটনাটা খুলে কোন তো,
ভাই ষোলোই ডিসেম্বর আর শীতকালীন উপলক্ষে বিশেষ ছাড়, এগুলো ছাড় চলতেছে।
এগুলো ছাড় চলতেছে, মানে ছয় হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার পর্যন্ত ছাড়।
হ্যাঁ আর ছাড়ের কারণে আপনার যে গাড়িগুলো দেখছেন এগুলো সব এখন তার গন্তব্যস্থলে চলে যাবে, কারণ এগুলো অলরেডি সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো সব সেল হয়ে গেছে, মানে এগুলো ডিসকাউন্ট দিয়ে সেল করছেন।
হ্যাঁ এখন গাড়ি আসতেছে, এখন এই গাড়িগুলো চলে যাবে।
আপনাদের আরো স্টক আছে না?
হ্যাঁ আরো স্টক আছে, প্রচুর স্টক আছে।
এই গাড়ি তো আনকমন একটা গাড়ি। এটা কি গাড়ি?
হ্যাঁ আনকমন গাড়ি, এটা হচ্ছে আপনার জিজাজো বোরাক পাওয়ার মডেল।
জিরো না, চমৎকার একটা মডেল দেখেন, আনকমন একটা ইউনিক গাড়ি চলে আসছে।
হ্যাঁ জি
Auto জগতে একেবারে মনে হয় গরম করে, বাজার গরম করে ফেলে, ইউনিক।
হুম
এবং উপরে কিন্তু একটা কি আছে, এটা
এটা হ্যাঁ ইয়ে আছে, এখানে মালামাল বহন করতে পারবে এবং সাথে আছে হাইড্রোলিক ব্রেক আছে।
মালামাল বহন করার জন্য না, হাইড্রোলিক ব্রেক।
জি হ্যাঁ এই যেখানে, এই যে এখানে হাইড্রোলিক ব্রেক।
এটা তো হাইড্রোলিক ব্রেক। ও হাইড্রোলিক ব্রেক সহ দেখেন, wiper.
হ্যাঁ তারপরে wiper, wiper digital lock, digital lock, mobile রাখার কত সুন্দর একটা সরঞ্জাম দেখছেন।
আচ্ছা, digital lock। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার দেখছেন কত সুন্দর হাতল আছে, এবং ভিতরে যদি দেখাই, ভিতরে আপনার স্পিকার আছে,
হ্যাঁ, স্পিকার আছে,
রুম লাইট আছে, এবং এখানে একটি চমৎকার বিষয় হচ্ছে এখানে আপনি শুইয়া বৈশা যেভাবে এটা কিছু হবে না, হ্যাঁ বসা যাবে।
রুম লাইট আছে না, বসা যাবে এখানে। আচ্ছা, এখানে কিন্তু বসা যাবে। ইউনিক একটা গাড়ি চলে আসছে, দেখতে পাচ্ছেন, চমৎকার।
জি
এই ধরনের আরো অনেক গাড়ি আছে আপনার কাছে না?
অসংখ্য, আপনার যত পিস লাগবে আমরা দিতে পারবো। কত গাড়ি লাগবে দেখেন, গাড়ির কোনো অভাব নাই। এক সাইডেও দেখেন আমার শোরুমে আরো গাড়ি আছে, গুডাউনে পর্যাপ্ত গাড়ি আছে। এগুলো যা আছে শুধু ষোলোই ডিসেম্বর উপলক্ষে এবং শীতকালীন অফার, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, সব গাড়িতে ডিসকাউন্ট ভাই।
সব ক্লিয়ার ডিসকাউন্ট। এত ডিসকাউন্ট কেমন দেন? নিজেরা বানান নাকি?
আমরা নিজেরা ইম্পোর্টার, প্লাস আমাদের নিজস্ব কারখানা আছে, আপনাদের পছন্দ মতন আমরা গাড়ি দিয়ে থাকবো।
আচ্ছা, আপনার কাছ থেকে নিয়ে কি ব্যবসা করতে পারবো আমরা?
অবশ্যই ব্যবসা করতে পারবে, অবশ্যই ব্যবসা নিতে পারবে,
ব্যবসায়ীরাও নিতে পারবে, আর আর যারা একটা দুটো নেয় তারাও নিতে পারবে।
হ্যাঁ তারাও নিতে পারবে।
আচ্ছা, পাইকারি নিলেও একটা, মানে একটা নিলেও পাইকারি দামে দিবেন, আর দশটা নিলেও পাইকারি।
একটা নিল পাইকারি দাম দিব, দশ নম্বর পাইকারি।
ওকে, দেখি কি কি গাড়ি আছে, আমরা এই মাথা থেকে শুরু করি, চলেন।
এটা আমরা দেখাচ্ছি, এটা এটা হচ্ছে মাস্টার কপি স্যান্ডি মিশুক।
হ্যাঁ, এটা আচ্ছা আচ্ছা, চমৎকার,
গাড়িটি দেখেন, গাড়িটি কালার দেখেন, গাড়িটি খুব সুন্দর এবং চমৎকার কালার।
খুব সুন্দর একটা গাড়ি। আচ্ছা,
এটা বোঝার কোনো স্কোপই নাই।
হ্যাঁ,
এই গাড়িটি আমরা মূল্য ধরতেছি মিশুক পানি ব্যাটারি দিয়ে এক লক্ষ আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
এক লক্ষ আটত্রিশ হাজার, চমৎকার একটা গাড়ি। পরেরটা কি গাড়ি?
পরের হচ্ছে আপনার চায়না অরিজিনাল ডয়ডো মিশুক, খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট চায়না ডয়ডো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এই গাড়িটি আপনাকে দেখাই, দেখেন কালারটা দেখেন, ভিতরে জিনিসগুলো দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
সাথে আছে আপনার স্পিকার আছে, রুম লাইট আছে, এবং দেখেন কালার ফিনিশিংগুলো দেখেন ভাই।
সব কিছু আছে না? সুন্দর একটা কালার।
সাথে আছে আপনার স্পিকার, চাকা, চার্জার, জগ, সব কিছু সব কিছু পেয়ে যাবেন, হাতল মতল যা আছে সব।
হ্যাঁ হ্যাঁ,
এটা পানি ব্যাটারি দিয়ে দাম পড়বে এক লক্ষ আটান্ন হাজার, আটান্ন হাজার।
এক লক্ষ আটান্ন হাজার টাকা।
হ্যাঁ ভাই, এই যে আপনার স্যান্ডি আরেকটা স্পেশাল কপি মিশুক আপনাদের দেখাচ্ছি।
এরপর কি আছে? হুম,
দেখেন গাড়িটা কালারটা দেখেন, কালারটা খুব চমৎকার গাড়ি। এটা হচ্ছে চায়না বাংলা মিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার চাইনিজ মিশিং এর দ্বারা বাংলাদেশে এটা প্রস্তুতকারক হয়েছে।
আচ্ছা আচ্ছা
আপনার আমি আপনাদের যদি দেখাই ভিতরে জিনিসগুলো দেখেন কত সুন্দর, সাথে আপনার কত সুন্দর মিটার দেখেন, ডিজিটাল মিটার আছে, তারপরে একটা স্পিকার আছে, তারপরে ফ্যান আছে, রুম লাইট আছে, ফ্যান আছে।
আচ্ছা, স্পিকার আছে, ফ্যানও আছে না? চমৎকার।
এটার সাথে আছে পাবেন আপনি জগ, চার্জার, এক্সপিয়ার চাকা, পাপোস, হাতল সব কিছু পেয়ে যাবেন সব।
জ মানে যা লাগে সব। আচ্ছা, এটা কত পড়বে?
এর দাম পড়বে এক লক্ষ আটত্রিশ হাজার।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
জি, পানি ব্যাটারি ছয় মাস গ্যারান্টি।
আপনার আচ্ছা, গাড়ি ডেলিভারি করেন কিভাবে?
আপনি যদি চান চৌষট্টি জেলায় আমরা কুরিয়ারও ডেলিভারি করে থাকি, এবং আপনারা যদি চান আপনারা সহজমিনে এসে আমাদের কাছে যোগাযোগ করে এক পিস দুই পিস আপনারা ইনস্ট্যান্ট নিতে পারবেন।
অনেকে তো কুরিয়ার সার্ভিস ডেলিভারি ফ্রি করে দেয়।
ভাই এখানে একটা কথা বলি, আপনাদের একটা ভ্রান্ত ধারণা আছে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
এই যারা ফ্রি কথা বলে তারা সৎ সরল মানুষের কাছ থেকে দশ হাজার টাকা হাতিয়ে নেয়, বাড়ায় নেয়, বাড়ায় নিয়ে কমা দেয়।
আচ্ছা, বাড়ায় নেয়, বাড়ায় নিয়ে পরে কমায় দেয় না ডেলিভারি?
আপনি এক্সাম্পল দেখাই, আপনার পাশের ডিস্ট্রিক্ট হয়েছে মুন্সিগঞ্জ, আপনি একটা পিক আপ গাড়ি নেবেন, এত টাকা ভালো লাগে না, কিন্তু দশ হাজার টাকা আপনি কেন বেশি দিবেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে মানে যার যারটা শেষে নিয়ে নেবে।
জি জি।
ওকে, thank you. এটা পরেরটা কি গাড়ি?
তারপর দেখাচ্ছি আপনাদের যারা অরিজিনাল চায়না সেন্ডি খোঁজেন, সেন্ডি মিশুক, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং এই গাড়িটা যদি আমি কালার দেখাই, বিভিন্ন কোয়ালিটির কালার আছে আমাদের কাছে, গ্রিন আছে, ব্লু আছে, লাল আছে।
আচ্ছা,
এবং দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর চমৎকার।
সুন্দর একটা কালার। হ্যাঁ,
জি, আর গাড়িটা আমি আপনাকে দেখাই, গাড়িটা দেখেন স্যান্ডি মিটার, স্যান্ডি হেডলাইট দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে কিন্তু হেডলাইটটা সুন্দর দেখেন।
আর হুম আর দেখেন ভাই এস এস এর বাম্পার গুলো দেখেন কত সুন্দর চমৎকার।
আচ্ছা
আর ভাই ভিতরে আসেন, একটা জিনিস দেখেন, আপনি গাড়ির ভিতরে দেখাই, গাড়ির।
আচ্ছা, এই হচ্ছে ভিতর সাইডটা। হ্যাঁ,
হ্যাঁ, ভিতরে হইতেছে আপনার স্পিকার আছে, রুম লাইট আছে, গাড়ির সাথে আছে আপনার হাতল আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা গাড়ি করছে না?
হুম হুম সুন্দর গাড়ি।
এটা কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এটা কিন্তু আমাদের ইম্পোর্টেড গাড়ি, ইম্পোর্টেড গাড়ি, China imported hundred percent.
ইম্পোর্টেড গাড়ি না? আচ্ছা, okay।
এটা প্রত্যেকটা পাঁচ পাঁচ পর্যন্ত ইম্পোর্ট করা। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার চায়না ইউএল মিশুক, মিশুক Borak, Borak মিশুক গাড়ি।
আচ্ছা
যারা ইউএল গাড়ি চান আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ইউএল গাড়ি আছে, বিভিন্ন কালারে, বিভিন্ন ডিস্টেন্সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন গাড়িটা খুব সুন্দর।
এবং গাড়িগুলো দেখেন, গাড়িগুলো কত সুন্দর। আপনার সাথে ভিতরে দেখেন, ভিতরে জিনিসগুলো দেখাই।
আচ্ছা,
দেখেন কত সুন্দর, এখানে হেডলাইট আছে, মিটার আছে, ডিজিটাল মিটার, স্পিকার, কত সুন্দর সাউন্ড স্পিকার, হাতল, এটার সাথে আছে পাপোস এবং এক্সপিয়ার চাকা, চার্জার, সব কিছু পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন, সব কিছু সহ পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস এবং এই গাড়ির সাথে হাইড্রোলিক আছে।
হ্যাঁ, সব সব কিছু সহ কত টাকা? এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা, হাইড্রোলিক আছে না?
জি।
ওকে। আচ্ছা, এরপরে কি আছে?
এরপর আছে আপনার অরিজিনাল সেন্ডি বোরাক মিশুক।
হুম,
যারা অরিজিনাল সেন্ডি গাড়ি আমাদের কাছে খুঁজতেছেন, যাদের প্রয়োজন, তারা আমাদের কাছে আমাদের শোরুমে সরাসরি এসে দেখে যেতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, এটা কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র এক লক্ষ আটষট্টি হাজার।
এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ, গাড়িটা আপনাকে দেখাই। গাড়ির সাথে আছে আপনার একটা ওয়েফার আছে, ওয়েফার, তারপরে ভিতরে দেখেন কত সুন্দর হেডলাইট, মিটার।
হুম,
এবং ভাই এই গাড়িগুলা অরিজিনাল ই হচ্ছে আপনার প্রত্যেকটা পাশে সেন্ডি লেখা থাকবে।
সেন্ডি লেখা তো সব পার্সেন্ট সেন্ডি, অরিজিনাল সেন্ডি।
হ্যাঁ, অরিজিনাল সেন্ডি।
আচ্ছা, imported,
এবং এই গাড়িটা কিন্তু imported, hundred percent imported. হ্যাঁ ভাই, এখন আপনার দেখাচ্ছি চায়না জিওয়াং মিশুক বোরাক মোটরের একটা মিশুক গাড়ি।
সুন্দর একটা গাড়ি। আচ্ছা,
হ্যাঁ, গাড়িটি দেখেন, গাড়িটি কালারটা দেখেন, লাল কালার, কত সুন্দর কালার। এবং সাথে আছে আপনার একটা ওয়েফার, তারপর আছে আপনার ডিজিটাল মিটার, হেডলাইট, হেডলাইট ভিতরে আছে আপনার, ভিতরে আসেন ভাই দেখাচ্ছি আপনাকে।
ডিজিটাল মিরর থাকবে। আচ্ছা আচ্ছা
ভিতরে আছে আপনার স্পিকার আছে এবং হাতল আছে, ভিতরে একটা রুম লাইট, এটার সাথে আছে আপনার এক্সপিআর চাকা, চার্জার, পাপোস, প্রত্যেকটা পাশে জিওয়ান ব্র্যান্ডিং করা।
আচ্ছা আচ্ছা, চার্জার সব আছে। আচ্ছা আচ্ছা, গাড়িটা কি খেলে খেলে নি দেখেন তো।
হ্যাঁ, এটা অবশ্যই খেলবে।
আচ্ছা,
খেলাটা আমি আপনাকে দেখাচ্ছি, দেখছেন কত সুন্দর খেলে।
ওরে আচ্ছা, সেই খেলা খেলে। আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা কত পড়বে?
এটা আমার মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
জি,
ওকে, এরপরে আছে কি? সেম
সাথে আছে না, এটা হচ্ছে আপনাদেরকে বলি, এটা হচ্ছে আপনার সেন্ডি master copy, master copy Borak Mishuk, Borak model Mishuk.
master. আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেখতে সেমই।
হ্যাঁ, দেখতেছেন চায়নার মধ্যে সিক্স।
আচ্ছা, কত দাম কত পড়বে কপিটা?
এটা কপিটার দাম পড়বে মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার।
এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। ওকে,
ভাই দেখেন কত সুন্দর একটা বাংলাদেশে দাপিয়ে বেড়ানো একটা গাড়ি, দেখছেন কত সুন্দর গাড়ি।
আচ্ছা, চমৎকার একটা গাড়ি।
এবং এই শীতের দিনে আপনাদের যেই প্রাইস আমি বলবো, আপনাদের শরীর গরম হয়ে যাবে, অবশ্যই গরম হয়ে যাবে, শীত থাকবে না, শীত থাকবে না, শীত চলে যাবে ভাই, শীত চলে যাবে।
হ্যাঁ, তাই দাম শুনলে গরম শুনলে গরম। আচ্ছা, শীত চলে যাবে, এত কম দিবেন না?
এই গরম, এই শীতের দিনও আপনার শরীর থেকে ঘাম বের হবে। এটা এটা যদি আমি যদি আপনাকে রেটটা বলি এবং এটার সাথে কি কি থাকছে আমি যদি আপনাকে বলে দিই, হাতে আছে এই গাড়ির সাথে আকর্ষণীয় গিফট, আকর্ষণীয় গিফট, একটা স্পিকার, একটা ফ্যান অবশ্যই গিফট দিয়ে দিব।
হ্যাঁ, হাতে কি? আকর্ষণীয় গিফট থাকবে স্পিকার গাড়ির সাথে, ফ্যান, এগুলো গিফট দিয়ে দিবেন না? আচ্ছা,
এবং এই গাড়িটা দেখেন আপনার আগে আগে পিছে বাম্পার, আগে পিছে বাম্পারটা দেখেন,
বাম্পার আছে এখানে, সুন্দর একটা বাম্পার আছে, পিছনে বাম্পার আছে না?
বাম্পার পিছে বাম্পার। হ্যাঁ, এখানে নিয়ে শুধু আমরা আপনাকে গাড়ি ব্যাটারি বসে চালিয়ে দিব, আপনার শুধু চালিয়ে চলে যাবেন, এখানে কোনো কাজ করা লাগবে না, সব রেডি করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সব রেডি করে দিবেন, স্টার্ট করে দিবেন,
গাড়ি আপনাকে যখন ডেলিভারি করব তখন বউ বানিয়ে দিব, বউ বউ সাজায় দিব।
একেবারে বউ সাজায়া, মার্শাল্লাহ। তাহলে বউ কত টাকায়?
বউ সারা বাংলাদেশে আপনার তো বিভিন্ন জায়গায় ঘোরেন, কত দামে বিক্রি হয়?
না সবার চেয়ে আমি জানি একটু কমে দিবেন, দশ হাজার কমে দিবেন।
হ্যাঁ, এটার প্রাইস রাখছি আমরা মাত্র কত হতে পারে?
আমি বলবো আমি বলবো তো কাস্টমার ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, আমি যে বলেছি আপনাদের শরীর গরম হবে, এই গরম অফারটা হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, সারা বাংলাদেশ প্রায় এক লাখ দশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এক লাখ বুঝছেন কিন্তু, আসলে দিতে হবে না বাবা,
আমি বুঝছি, আসলে দিব, অনেক দোকান আছে দেয় না, কিন্তু আমাদের কথা কাজে একশো পার্সেন্ট মিল পাবেন।
মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, বুঝ পরে আসলে বলবেন দাম বাড়ছে।
এক লক্ষ দশ হাজার, ছয় মাস গ্যারান্টি, কোনো দাম বাড়বে এই কথা বলবো না।
মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় চমৎকার একটা গাড়ি দেখেন।
এক লক্ষ দশ হাজার। আর আরো গিফট তো আছেই, এই গিফটের কথা না বললাম, যখন আসবে তাহলে হাত ভরে গিফট দিয়ে দিব।
আচ্ছা ওকে,
দেখছেন গাড়ির কালারটা কি, যারা টিন খুঁজতেছেন সাইডে টিন, তাদের জন্য আমরা এই টিনটি নিয়ে এসেছি।
ও স্টিলের বডি, আচ্ছা সুন্দর বডি কিন্তু দেখেন
হ্যাঁ, স্টিলের বডি। এবং দেখেন গাড়ির সাথে কি নাই, গাড়ির সাথে সব আছে।
কি নাই, কালারটা কত জোস কালার।
আপনার গাড়িটা আপনি ভিতরে আমি আপনাকে দেখাই, রুম লাইট আছে এবং কত সুন্দর গানের স্পিকার আছে, দেখছেন সুন্দর।
হুম, রোম লাইট আছে, ও সুন্দর, আসলে আসে চমৎকার।
আর এই যে কত সুন্দর দেখছেন টাকা রাখার টুল বক্স, হ্যাঁ টাকার বক্স।
ও টাকার বক্স, আচ্ছা
এটা দেখেন সামনে বাম্পার আছে, খুব সুন্দর বাম্পার, এর সামনে বাম্পার, পিছে বাম্পার।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
আপনার এই গাড়িটি আপনি চালিয়ে চলে যাবেন, চালিয়ে চলে যাবেন, কোনো কাজ নাই, সব কাজ আমরা করে দিব আপনাকে, সব কিছু করে দিবে।
চালাই চালাই যাবো, সবকিছু করে দিয়ে ক টাকা নেবেন? ক টাকা দিতে হবে?
এটার দাম পড়বে মাত্র পানি ব্যাটারি ছয় মাস গ্যারান্টি এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার।
আগেই বলেছি আপনাদের শীতকালীন অফার, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, আপনার শরীর গরম হয়ে যাবে।
হ্যাঁ আসলেই গরম হওয়ার মতো কিন্তু দাম, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় ভাবা যায়?
হ্যাঁ, এক লক্ষ দশ হাজার। সাথে কি কি পাবেন বলে দিই।
হ্যাঁ
সাথে আছে আপনার স্পেয়ার চাকা, চার্জার, চাকা খোলার গুটি, ডালি, পাপোশ, যা লাগে।
যা লাগে।
গাড়িটা এত সুন্দর করে দিব, আপনি শুধু তাকিয়ে থাকবেন।
এটা তো আমি আমার মনে হচ্ছে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিলেন,
বিশ হাজার না, অনেক টাকা ডিসকাউন্ট।
অনেক টাকা ডিসকাউন্ট।
শুধু তাই না, যারা পাউডার ব্যাটারিতে নিতে চান তাদের জন্য এটার দাম রাখা হবে মাত্র ছিয়ানব্বই হাজার।
হ্যাঁ শুধু শুধু ছিয়ানব্বই, শুধু ছিয়ানব্বই, বুঝছেন?
ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই, শুধু ছিয়ানব্বই। আমি বুঝছি ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার, মাত্র ছিয়ানব্বই হাজার টাকা এই চমৎকার Auto ভাবা যায়?
হ্যাঁ,
দেড় লক্ষ টাকার Auto মাত্র ছিয়ানব্বই হাজার টাকা দিচ্ছে কিন্তু।
আপনারা যদি এটা যদি আপনারা যাচাই করতে যান তাহলে আমাদের শোরুমে আসতে হবে। এসে আপনার দেখে আপনার বিভিন্ন কালার পছন্দ করে কালার দেখে শুনে বুঝে শুনে আমাদের কাছ থেকে গাড়িটা ক্রয় করবেন।
বাহ চমৎকার। তো ভাই গাড়ির যে দাম কমাইছেন, গাড়ির গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
হুম, অবশ্যই আছে।
আছে
গাড়ির চেসিস গ্যারান্টি হচ্ছে চার বছর, সাড়ে চার বছর দিলাম, সাড়ে চার বছর।
হ্যাঁ, সাড়ে আর বাড়া দিচ্ছে ছয় মাস।
হ্যাঁ, আর গলা গ্যারান্টি আছে পাঁচ বছর, পাঁচ বছর
পাঁচ বছর। চমৎকার, গ্যারান্টি ওয়ারেন্টি সহ কিন্তু গাড়ি। আচ্ছা, এটা এটা কি গাড়ি?
সব দিয়ে দিব। এটা হচ্ছে আপনার স্যান্ডি, স্যান্ডি এটা দাম রাখবো ওই যে বললাম ডিসকাউন্ট এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার।
স্যান্ডি, এটা কত রাখবেন ডিসকাউন্ট? হ্যাঁ, এক লক্ষ দশ হাজার। আচ্ছা আচ্ছা, চমৎকার, মাত্র এক লক্ষ দশ হাজার।
ভাই শীতের দিনে তো আপনার গোসল করতে মন চাবে।
হ্যাঁ, ঘাম ঘাম তো ঘাম জ্বলবো তো, ঘাম দাম শুনলে। আচ্ছা, পরেরটা
পরেরটা আপনার বিভিন্ন কালারের, এটা এটাও এক লাখ দশ হাজার টাকা পড়বে।
এক লক্ষ দশ হাজার।
আর দেখেন আপনি দেখাচ্ছি, এই যে এখন যে আকর্ষণীয় একটা গাড়ি, খুব সুন্দর, বর্তমানে রাস্তাঘাটে দাপিয়ে বেড়ানোর মধ্যে একটা চায়না জিওয়াং মিশুক।
হ্যাঁ, আহ সুন্দর একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি, দেখেন খুব সুন্দর।
জি
আচ্ছা,
চায়না কোয়ালিটির গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটি আমরা দিচ্ছি মাত্র মাত্র এক লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, কিন্তু পঁয়ত্রিশ রাখবো না, আগে বলেছি আপনার শরীর গরম করবো, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার নগদ।
হুম, মাত্র মাত্র এক লাখ পঁয়ত্রিশ। হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার নগদ দশ দশ হাজার ডিসকাউন্ট, নগদ দশ হাজার, নগদ দশ হাজার ডিসকাউন্ট।
দেখছেন কালার কি কত সুন্দর, নগদ দশ হাজার ডিসকাউন্ট অবশ্যই।
বলছে তো আজকে ভাই কথা কাছে ঠিক আছে, বলছে ডিসকাউন্ট দেবে দশ হাজার ডিসকাউন্ট। আচ্ছা, পরেরটা কত টাকা?
পরেরটা আসুন দেখাই।
হ্যাঁ
এটা হচ্ছে আপনারা যারা মোটা চাকা খোঁজেন, যারা মোটা চাকা স্বাদ নিতে চান, অনেকে বড় গাড়ি কেনার টাকা পয়সা নাই, কিন্তু আপনার শখ আপনি স্পোর গাড়ি চালাবেন, সে এসপিআর শখ দিতে আসছি বোরাক পাওয়ার মিশুক মোটা চাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটর চাকার গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন folding seat, ফোল্ডিং সিট অনায়াসে ছয় জন সাতজন বসতে পারবে।
folding set কিন্তু এটাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং দেখেন গাড়িটি কালারটা দেখেন কত সুন্দর কালার, হ্যাঁ, এবং দেখেন কত সুন্দর speaker, room light, digital meter, digital box, এবং সাথে আছে এক্সবিআর চাকা, টুলসে টুল বক্স, বিভিন্ন কিছু আরো আকর্ষণীয় অনেক কিছু সব পেয়ে যাবেন।
সুন্দর কালার একটা, room light, speaker সব, হ্যাঁ, সবকিছু সহ কত টাকা আসবে?
হ্যাঁ, এটা রেট হবে এক লক্ষ বাহাত্তর হাজার, কিন্তু বাহাত্তর হাজার আমরা রাখবো না, রাখবো বিজয় দিবস, বিজয় দিবস তাদের সম্মানে, আমার শহীদ ভাইদের সম্মানে, এবং শীতকালীন অফার, ফাটাফাটি কাপাকাপি অফার, এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ বাহাত্তর হাজার। তাই? হুম, হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ
জানান দুই হাজার কমে এক লক্ষ আটান্ন হাজার দিয়ে দিলাম,
চোদ্দ হাজার ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট,
চোদ্দ হাজার ডিসকাউন্ট, চোদ্দ হাজার ডিসকাউন্ট। ইজিবাইক ব্যাটারি, পানি ব্যাটারি ছয় মাস গ্যারান্টি,
চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট একটা গাড়িতে,
এবং শুধু তাই না, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস সারা বাংলাদেশ। ব্যাটারির কোনো প্রবলেম যদি আপনি মনে করেন আমাদের ফোন দেবেন, আমাদের ইঞ্জিনিয়ার আপনি এখানে চলে যাবে, আপনার আসা লাগবে না, আপনি আমাদের কাছে এসে কোনো হয়রানি কোনো শিকার হবেন না।
আশা লাগবে না। মাশাআল্লাহ, চমৎকার।
এটার দাম পড়বে যেহেতু শীতকালীন অফার, অরিজিনাল চায়না ডয়েডো ছয় সিট মিশুক বোরাক মশুক, এটা এটার দাম পড়বে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা, পরেরটা
হ্যাঁ, পুরোটা ওই যে বললাম এক লক্ষ আটান্ন হাজার, এক লক্ষ আটান্ন হাজার সেম গাড়ি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেম গাড়ি এটা। আচ্ছা এটা
এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত যারা হ্যাঁ সানডি বোরাক পাওয়ার, যারা বোরাক গাড়ি চালাতে চান, বোরাক গাড়ি সামনে চান মিশুক, তাদের জন্য আমরা এটা ফোল্ডিং সিট।
সান্ডি বোরাক, হ্যাঁ
আসেন আমি আপনাকে দেখাচ্ছি ভাই।
ফোল্ডিং সিট,
ভিতরে দেখেন কত সুন্দর ওয়াইফার আছে, কত সুন্দর একটা দেখছেন লুকিং গ্লাস, হ্যাঁ সাথে আছে আপনার দেখেন স্পিকার আছে, রোম লাইট, হ্যাঁ রোম লাইট।
হ্যাঁ লুকিং গ্লাসও আছে, বাহ স্পিকার যা আছে সব।
এবং দেখেন এটা কিন্তু ফোল্ডিং সিট,
আচ্ছা আচ্ছা,
যাদের মাথা ঘুরায় তারা এখানে আরামে অনায়াসে বসতে পারবে।
বাহ সুন্দর, ফোল্ডিং সিট সহ।
হ্যাঁ শুধু তাই না, আপনি যদি যদি কিছু প্রয়োজনীয় আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন আলুর বস্তা, চালের বস্তা যদি নিতে চান, তারা এখানে অনায়াসে বসে নিশ্চয়ই ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তাই এটা কত রাখবেন ভাইয়া?
হ্যাঁ এটার দাম রাখছি মাত্র এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার। এত বড় গাড়ি
এত গাড়ি ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ইজিবাইকের ব্যাটারি দিয়ে।
চ্যালেঞ্জ, এক লক্ষ ষাট, চমৎকার। এই পাশে তো গাড়ি দেখলাম, আরো কি আছে নাকি পিছনে?
হ্যাঁ আছে।
আচ্ছা দেখি গোডাউনের শেষটাই ভাই, দেখেন এই যে আরেকটা গোডাউন চলে আসলাম কিন্তু, মাল আর মাল, দেখেন কত গাড়ি, এই মাথা থেকে ওই মাথা শুধু গাড়ি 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 গাড়ি, দেখেন কত গাড়ি আছে এখানে স্টকে, প্রচুর গাড়ি।
হ্যাঁ যারা ভাই আপনি আসেন একটা দেখাই, যারা যাদের অনেক সময় পিক আপের প্রয়োজন হয়, হ্যাঁ আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি পিক আপ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ পিক আপ, ও পিক আপ আছে দেখেন, মালামাল টানার জন্য না?
হ্যাঁ
আচ্ছা মালামাল টানার জন্য কিন্তু এখানে পিক আপ আছে, দেখেন যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। ছোট ট্রাক, ছোট মিনি ট্রাক বলা যায়। এটা কত টাকা?
হ্যাঁ এটা রাখবো মাত্র এক লক্ষ আশি হাজার, এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা মিনি ট্রাক
এবং আপনারা চাইলে বিভিন্ন পছন্দ আমাদের এই আছে ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে আপনি পছন্দ করলে আমরা এটা আপনাকে দিয়ে দিব।
দেওয়া যাবে। আচ্ছা ওকে, এরপরটা
এরপর হচ্ছে আপনার ডয়েডো, বাংলা ডয়েডো, বাংলা ডয়েডো, এটা আসবে মাত্র দুই লাখ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ বাংলা ড্রাইভ কত টাকা আসবে এটা? দুই লাখ, দুই লক্ষ দশ হাজার। আচ্ছা পরেরটা সেম না?
পরটা হচ্ছে না, এটা হচ্ছে original China Sandy Borak power S power গাড়ি, এটাই আমাদের নিজস্ব ইম্পোর্টেড করা গাড়ি।
আচ্ছা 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 চমৎকার। আচ্ছা এটা কত টাকা পড়বে?
এটা পড়বে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
হুম এরপর হচ্ছে আপনার বোরাক অরিজিনাল আমাদের ইম্পোর্টেড, হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড।
আচ্ছা এরপর একটা হুম হুম
এটা আমাদের স্যান্ডি বোরাক গাড়ি, এটার দাম পড়বে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হুম এটা দুই লক্ষ পঁয়ত্রিশ।
এটা অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না যদি বাংলা প্রমাণ করতে পারে তাকে পঞ্চাশ লক্ষ টাকা গিফট, গিফট।
হ্যাঁ গিফট। আচ্ছা ওকে, এরপরে
এরপর হচ্ছে same D S same Borak, Borak seven colour.
হ্যাঁ same. আচ্ছা সুন্দর গাড়ি দেখেন, সুন্দর সুন্দর গাড়ি।
এবং এই গাড়িগুলোতে দেখছেন সুন্দর গাড়ি।
এই পাশে একটা সুন্দর গাড়ি আছে দেখা যায়।
আপনারা যদি কালার না না আমরা আপনাকে একটু ভালো কোয়ালিটি গাড়ি দেখাই।
আরো দেখাবেন, আরো দেখাবেন।
হ্যাঁ
আচ্ছা এই পাশে তো দেখতে পাচ্ছি গাড়ি আমরা, দেখেন।
হ্যাঁ এটা দেখেন এই গাড়িটা সে ভাইরা গাড়ি, বিখ্যাত সেই ভাইরা গাড়ি, আপনাকে দেখাই।
হ্যাঁ হুম এই সেই ভাইরাল গাড়ি দেখেন, ওরে জোস করছে গাড়িটা, সেই কোয়ালিটি করছে গাড়িটা, সুন্দর একটা গাড়ি দেখেন, চমৎকার।
হুম ভাই গাড়িটির সম্বন্ধে আমি আপনাকে বলি, ইনফরমেশন দিই।
ভাই এটা কয়দিন? হ্যাঁ
আপনারা যদি পিছনে মালামাল বহন করতে চান, পিছনে কত সুন্দর র্যাক আছে, টিনের ছাদ আছে এবং সাথে আছে হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হাইড্রোলিক ব্রেক এটাতে কিন্তু। আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক ব্রেক থাকে।
এবং ভিতরের জিনিসটা আমি দেখাই, ভিতরে ভিতরে দেখেন কত সুন্দর স্পিকার আছে, লুকিং গ্লাস, এবং দেখেন আপনার মোবাইল রাখার একজন একটা স্কেচ, এবং সাথে আছে একটা ওয়েফার, ওয়েফার।
হুম, আচ্ছা, লুকিং গ্লাস, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
এবং যদি কেউ যদি অসুস্থ হয়ে যায়, এটা অ্যাম্বুলেন্সের কাজও আপনি ব্যবহৃত করতে পারবেন।
অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এবং প্যাসেঞ্জারও এখানে অনায়াসে বসে চলে যেতে পারবে।
ও এখানে বাহ, সুন্দর সিস্টেম করছে এটা কিন্তু, চমৎকার একটা গাড়ি।
জি,
মোট কজন বসতে পারবে তাহলে? পিছনে তিনজন নাকি
পিছে, হ্যাঁ হ্যাঁ, এটা অনায়াসে আপনি নয়জন বসতে পারবে, নয়জন দশজন বসতে পারবে।
নয় জন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ মাল টানা যাবে।
মাল মালও টানা যাবে। এত কিছু সহ চমৎকার একটা গাড়ি, কয় টাকা পড়বে এটা?
এটা দাম রাখছি মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা টাকা।
বাজারে এটা দাম আছে দুই লক্ষ বিশ হাজার
আর আপনারা দিচ্ছেন বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
চমৎকার।
ভাই যারা এই গাড়ির, আমার এই ভাইরাল গাড়ির যদি স্বাদ নিতে চান, তাহলে এই গাড়িটার মিশুক আমরা নিয়ে এসেছি, ইম্পোর্টেড গাড়ি, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফিটিং করে দিবেন এটা। হুম,
ঠিক আছে, আমরা এই গাড়িটি আপনাকে দিয়ে দিব মাত্র এক লক্ষ চল্লিশ হাজার।
মাত্র এক লক্ষ চল্লিশ হাজারে,
না, আর ডিসকাউন্ট।
আরো ডিসকাউন্ট। ক টাকা দিবে তাহলে?
আপনার ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ছাড়, আর শীতকালীন সরই বিজয়ের মাস আরও পাঁচ হাজার ছাড়, দশ হাজার টাকা ছাড়, এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার।
হুম, দশ হাজার ছাড়, তাই এক লক্ষ ত্রিশ হাজার। কেউ যদি চায় কোনো পার্টস পাতি নিতে, দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
শুধু পার্টস নিবে, কারো বডি লাগতে পারে, কারো ফ্রেম লাগতে পারে, সব দেওয়া যাবে।
হ্যাঁ শুধু পাঁচ অ্যাভেলেবেল। হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর সবাইকে আমি বলি, আপনারা অনেকে আমাদের বিভিন্ন ফোন দেন, ভাই আমার একটা গাড়ি লাগবে।
হ্যাঁ,
তো ভাই হ্যাঁ, গাড়ি যদি আপনার লাগবে তো আপনি আপনার যেভাবে চান আমরা তো সেভাবে ডেলিভারি করতে পারবোই। তারপরে আমি আপনার মারফত সবাইকে বলবো যে আপনারা যদি কষ্ট করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি বিভিন্ন কালারের বিভিন্ন সাইজ মন মতন আপনার মন মতন আপনারা কিনে নিতে পারবেন।
গাড়ি নিতে পারবে।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমাদের গুডাউন, আমাদের আরও গুডাউন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমরা মালামাল ফিটিং করে থাকি। আমাদের দোতলা গুডাউন আছে, হ্যাঁ উপরে গুডাউন আছে, হ্যাঁ গাড়ি ফিটিং করি।
আচ্ছা আচ্ছা, দোতলায় আছে, এখানে গাড়ি ফিটিং করেন না? আচ্ছা।